ঋষিকেশের শহর ছেড়ে এবার রুদ্র ও অনিরুদ্ধ আরও উত্তর দিকে রওনা দিল। এবার গন্তব্য দেবপ্রয়াগ হয়ে শ্রীনগরের উঁচু পাথরের পথ পেরিয়ে গাড়োয়াল হিমালয়ের গহীন এক নির্জন আশ্রম। সেই আশ্রম যার অস্তিত্ব আজ বইপত্রে আর নেই, শুধু কিছু প্রবীণ সাধু জানেন তার নাম নির্জনেশ্বর গুহা। পথে হঠাৎ এক পরিত্যক্ত ধ্বংসস্তূপের সামনে এসে দাঁড়ালো তাদের গাড়ি। পাথর ভেঙে গড়া পুরনো এক মঠ, ছাদের অনেকটাই ভেঙে পড়েছে, আর ভিতরে রয়েছে এক অদ্ভুত নিস্তব্ধতা। অনিরুদ্ধ বললেন, এইখানেই আমরা আজ রাত্রিবাস করব, আশ্রম পরে ঘুরে আসব। আগে আমাদের বুঝতে হবে আমাদের কিসে ভয় লাগে, তারপরেই আমাদের মুক্তি সম্ভব। রুদ্র কিছুই বলল না, তবে তার মনে সন্দেহ জেগেছিল, এখানে তো কেউ নেই, তাহলে এই রহস্যময় জায়গা তাকে কেন এমন করে ডাকছে? রাত্রি গভীর হতেই বাতাস ভারী হতে লাগলো। রুদ্র কুয়াশার মধ্যে বসে ধ্যান করছেন, কিন্তু হঠাৎ একটা চিৎকার, যেন কারোর কান্না, তার চেতনায় প্রবেশ করল। সে চোখ খুলে অনিরুদ্ধের দিকে তাকালো। অনিরুদ্ধ তখন পাথরের এক প্রাচীন ভগ্ন দেবীর সামনে বসে মন্ত্র জপ করছেন। রুদ্র ধীরে ধীরে সেই মূর্তির দিকে এগিয়ে গেল। মূর্তিটির চোখে জল, না সেটা আসল জল নয়, তবে রুদ্র যেন দেখল তার নিজের মার মুখ। ভয়, স্মৃতি আর আত্মদ্বন্দ্বে ছিন্ন ভিন্ন রুদ্র মূর্তির সামনে বসে পড়ল। অনিরুদ্ধ তখন বললেন, এই ধ্বংসস্তূপ তোমার মনের প্রতিচ্ছবি। তুমি যদি এগুলোর মধ্যে থেকেও দাঁড়িয়ে থাকতে পারো, তবে তুমি নিজের ভিতরে আশ্রয় পাবে। ধ্বংসের মধ্যেই জন্ম হয় পূর্ণতার। আজ থেকে শেখো ধ্বংসকে আলিঙ্গন করতে। রুদ্র ধীরে ধীরে নিজের ভেতরের প্রথমবার একটি আলো অনুভব করল। রুদ্রের ভিতরের দ্বন্দ্ব এখন কেমন যেন শান্ত হয়ে গেল। ধ্বংসস্তূপে কাটানো সেই এক রাত তার ভিতরে এক ভাঙা গলার সূচনা করেছে। সকালবেলা অনিরুদ্ধ তাকে একটি সংকীর্ণ পাথুরিয়া পথের দিকে ইঙ্গিত করে বললেন, আজ আমরা নামব সেই পথ ধরে। ওটা হলো সন্ন্যাসীর পরীক্ষা, এক প্রাচীন সাধুর তৈরির আত্মপরীক্ষার গুহাপথ। রুদ্র জিজ্ঞেস করল, কিন্তু ওখানে কি আছে? অনিরুদ্ধ উত্তর দিল, ভয়, প্রতিবন্ধকতা এবং যদি সৌভাগ্যবান হও তবে আত্মশুদ্ধির সুযোগ।
পরীক্ষার মুখটি যেন পৃথিবীর ক্ষত চিহ্ন। কেবল দুটি লোক জানে এই প্রবেশ পথ কোথায়, একজন অনিরুদ্ধ আর একজন সেই নির্জনেশ্বরের আশ্রমের প্রহরী, যে কেবল ধ্যানেই অবস্থান করেন। রুদ্র সেই পথ দিয়ে নামতে লাগলো। প্রথম পাথুরে ধাপ, তারপরে আঁধারের নীল গভীরতা। পাঁচটি কুঠিরের কাছে এসে থামল সেই পথ। প্রত্যেকটিতে এক একটি ভয় যেন দাঁড়িয়ে আছে। প্রথম কুঠিরেতে রুদ্র হঠাৎ তার শৈশবের দৃশ্য দেখতে পেল। বাবার রাগ, মায়ের কান্না আর তার অসহায়তার জমে থাকা অপরাধ বোধ। এক কণ্ঠস্বর বলল, তুমি কি নিজেকে ক্ষমা করতে পারো? রুদ্র কেঁপে উঠল, চোখ বন্ধ করে বলল, আমি চেষ্টা করছি। এবার একটি আয়নার সামনে সে দাঁড়ালো। তাতে তার চেহারা নয়, বরং তার অতীত প্রেম, বন্ধুত্ব, বিশ্বাসভঙ্গ সবই ভেসে উঠল সেই আয়নায়। তার মন ফিসফিস করে বলল, তুমি কি শুধু গ্রহণ করতে জানো, না কখনো নিজেকে কিছু দিয়েছ? রুদ্র গলা শুকিয়ে বলল, হ্যাঁ, আমি কাউকে সত্যি বোঝার চেষ্টা করিনি। আলো নিভে গেল। রুদ্র কাঁপতে কাঁপতে এগিয়ে গেল তৃতীয় কুটিরের দিকে। এই ঘরে বাতাস ভারী, ভিতরে যেন এক দীর্ঘ শ্বাস, এক অদৃশ্য উপস্থিতি। কিন্তু এই কুটিরেতে কিছুই নেই, কেবল নীরবতা। আর সেই নীরবতার মাঝখানে এক অন্ধকার কুটিরের মধ্যে একটি শিশু কাঁদছে। রুদ্র ঝুঁকে পড়ল, তার গলা শুকিয়ে গেছে। এই শিশুটিকে একটি অদৃশ্য উত্তর এলো, এ তোমার ভেতরের সত্তা, একমাত্র নির্ভীকতাই তাকে আগাতে পারে। রুদ্র নিঃশব্দে শিশুটির দিকে তাকিয়ে রইল। তার কণ্ঠ শুকিয়ে গেছে, মুখ থেকে কোনো শব্দই বের হচ্ছে না, কিন্তু তার চোখে জল। হঠাৎ রুদ্রের হৃদয়ে এক তীব্র কম্পন অনুভূত হলো। তার ভেতরকার ক্লান্তি, অভিমান, একাকিত্ব, অপরাধ বোধ সব যেন এই ছোট্ট কান্নার মধ্যে জমাট বেঁধে আছে। সে শিশুটিকে আলতো করে বুকে টেনে নিল। এক মুহূর্তে গুহার সে অন্ধকার যেন কেঁপে উঠল। কোথা থেকে যেন এক সাদা আলো বিস্ফারিত হয়ে চারপাশে ছড়িয়ে পড়ল।
অদৃশ্য একটি কণ্ঠস্বর বলল, যে নিজেকে ভালোবাসতে শেখে সেই সত্যিকারের যাত্রা শুরু করে। রুদ্রের ভিতরে যেন একটা দ্বার খুলে গেল। সে অনুভব করল ভয়ের মতোই প্রেমও নিজেকে উপলব্ধির পথ প্রদান করে। শিশুটি আর নেই, সে যেন রুদ্রের মধ্যেই লীন হয়ে গেছে। রুদ্র গুহা থেকে বেরিয়ে এলো, মন অদ্ভুতভাবে প্রশান্ত। অনিরুদ্ধ গুহার বাইরে বসে আছেন, চোখে শান্ত হাসি। তিনি বললেন, তুমি ফিরে এসেছ, কিন্তু তুমি আর তুমি নও। সন্ন্যাসীর পরীক্ষা কেউ পার হয় না, যদি না সে তার ভেতরের শিশুকে গ্রহণ করে। এখন সময় শেষের পথে যাওয়ার। নির্জনেশ্বর গুহা অপেক্ষায় রয়েছে, সেখানে হবে পূর্ণ আত্মসমর্পণ। রুদ্র মৃদু মাথা নাড়াল। পাহাড়ের ঢালে সূর্য যখন পশ্চিমে হেলে পড়েছে, পাহাড়ের সরু পথ বেয়ে রুদ্র ও অনিরুদ্ধ পৌঁছল সেই আশ্রমে, যার কথা কেবল কিংবদন্তিতে শোনা যায়। চারপাশে শুধু পাথর, ঝর্ণার ক্ষীণ ধ্বনি আর এক ধরনের নিস্তব্ধতা, যা কানে শোনা যায় না, কেবল হৃদয়ে ধরা দেয়। গুহার প্রবেশদ্বার ছিল অদ্ভুত, কোনো দরজা নেই, তবে প্রবেশের জন্য অনুমতি চাই। অনিরুদ্ধ সামনে গিয়ে চোখ বন্ধ করলেন, তিনবার উচ্চারণ করলেন, বাহ্যকে ছাড়ো, অন্তরকে আনো, আমি একা এসেছি। গুহার গায়ে হালকা কম্পন হলো, ভিতরে ঢোকার পথ নিজেই খুলে গেল। রুদ্র ধীরে ধীরে সেই গাঢ় অন্ধকারের ভিতরে প্রবেশ করল।